আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে উইন্টার কালেকশন নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো ছোট্ট মেয়ে বাবুদের জন্য উলের সুন্দর ফ্রক কাটিং এর সোয়েটারগুলো, একদম অরিজিনাল চায়না, অনেক মানসম্মত কোয়ালিটি। আর সাইজও পাবেন 2 বছর বয়স থেকে শুরু করে 8 বছর পর্যন্ত অ্যাভেলেবল। তো চলুন আমরা ফার্স্ট কালেকশনটি দেখা শুরু করি। এটা ফ্রকের ভিতর উলের অনেক সুন্দর ফ্রক, আর একদম জমাট উলের কাজ করা আছে, সুন্দর কাজ, ডিজাইনও সুন্দর, একটু ফ্রক কাটিং, কলার এক্সট্রা মাফলার সিস্টেম দেওয়া আছে, পুরোটাই ফ্রেশ, নিচে এক্সট্রা একটু ডিজাইন করা আছে। সে সাথে পাচ্ছেন নিচের অংশে একদম গোল টাইপ গ্রাউন্ড, একদম ফ্রক কাটিং গ্রাউন্ড, অনেক সুন্দর। হাতাটাও অনেক সুন্দর, দেখেন ম্যাচিং হাতা খুব সুন্দর পাবেন, অল স্টিচ, একদম অল স্টিচ। আর এগুলো সোয়েটারের সাইজ পাবেন আপনি 2 বছর থেকে শুরু করে 8 বছর পর্যন্ত অ্যাভেলেবল আমাদের কাছে সাইজ পাবেন আপনি। দেখেন একদম পিওর অরিজিনাল চায়না সোয়েটার। আর এগুলো আপনার গুটি বা ভুয়া কোনো কিছু হবে না, গলাটাও খুব সুন্দর। আর এটা অনেক স্টিচ, এটা যে কোনো বাবু এক কথা 2 বছর 3 বছর বাচ্চার গ্রোথ অনুপাতে এটা যে কাজ আছে দেখেন, নকশা করা, এটা কিন্তু স্টিচ খেলবার যখন পরবে গলায় সুন্দর হয়ে লেগে থাকবে, আর এই ডিজাইনটা তখন চোখে পড়বে। অনেক সুন্দর একটা ম্যাচিং ডিজাইন করা দেখেন বন্ধুরা। আর এটার ব্যাক পার্টটা আমরা দেখে নিব। ব্যাক পার্টটা অনেক সুন্দর, একদম ফ্রেশ। আর এটার মূল্য আসবে 1550 টাকা, 1550 টাকা অনলি। এবার লাইট কালার, একটু ব্যতিক্রম ডিজাইনের মধ্যে, লাইট কালারের মধ্যে একটু ব্যতিক্রম ডিজাইন, উলেরই অনেক সুন্দর, একটু ব্যতিক্রম দেখেন, একটু ব্যতিক্রম, গলার ডিজাইনটা অনেক সুন্দর, খুব সুন্দর ডিজাইন গলা,
এটা একবারে হাই গলা সিস্টেম এটা।
সুন্দর গলা ডিজাইন করা, হাতাটাও খুব সুন্দর পাবেন। সেম গলার সাথে হাতার ডিজাইনটা ম্যাচিং, গলার সাথে হাতার ডিজাইনটা পাচ্ছেন অনেক সুন্দর ম্যাচিং। আর নিচের ফ্রকটাও সুন্দর, গোল টাইপ ফ্রক, অনেক সুন্দর দেখেন, গ্রাউন্ড টাইপই করা আছে একদম, অনেক সুন্দর। আর এগুলো উলের আপনার গুটি বা ভোঁয়া বা আপনার কালার ডিসকালার কখনোই হবে না, এটা আপনার অরিজিনাল চায়না, একদম 100% চায়না একটি পণ্য, অনেক মানসম্মত কোয়ালিটি বন্ধুরা। এটার ব্যাক পার্টটাও দেখে নিন, ব্যাক পার্টটা অনেক সুন্দর। আর যে সকল বন্ধুরা আমাদের শোরুমটি ভিজিট করতে চান তারা অবশ্যই আমাদের শপে আসবেন, প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটার মূল্য আসবে 1450 টাকা অনলি, 1450 টাকা মাত্র। এবার আরেকটা ব্যতিক্রম একটি কালার দেখাবো আপনাদেরকে, অনেক সুন্দর একটি কালার, ছোট্ট মামুনিদের পরালে খুব সুন্দর লাগবে, অনেক সুন্দর একটি কালার, ডিজাইনটা অনেক সুন্দর দেখেন, গলার ডিজাইন পাচ্ছেন একটু ব্যতিক্রম, এক্সট্রা ক্যাটাগরি ডিজাইন, সাইডেও সুন্দর, এটা আপনার বোতাম করা আছে, পরানোর জন্য কমফোর্ট থাকবে, ইজিভাবেই বাচ্চাদেরকে আপনি পরাতে পারবেন।
আর আপনার হাতাটা পাচ্ছেন সুন্দর ফ্রেশ এক কালার হাতা, হাতাটা সুন্দর ফ্রেশ এক কালার হাতা। আর নিচের ঘেরটাও অনেক সুন্দর, একদম ফুললি রাউন্ড শেপের ঘের, অনেক সুন্দর। দেখেন ভিতরে ফিনিশিংটাও খুব সুন্দর পাবেন, একদম নিখুঁত ফিনিশিং কাজ করা। আর এটার ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা খুব সুন্দর, একদম রাউন্ড স্টেপ ব্যাক পার্ট, অনেক সুন্দর, অসাধারণ ব্যাক পার্টগুলো।
এগুলো সাইজ
সাইজ পাবেন 2 বছর বাবু মামুনি থেকে শুরু করে 8 বছর পর্যন্ত অ্যাভেলেবল বর্তমানে আমাদের শপে সাইজটি আছে। আর প্রাইসটা হাতের নাগালে মাত্র 1450 টাকা। 1450 টাকায় অরিজিনাল চায়না একটি পণ্য পাচ্ছেন। এটারই কালার আসবে দুইটা, এই একটি কালার, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালারটি চেঞ্জ। বন্ধুরা দেখেন একদম সবকিছুই সেম, শুধু কালারটি চেঞ্জ, একদম সেম রোল, সেম সবকিছু সেম ফেব্রিক্স, শুধুমাত্র ডিজাইনটাও সেম এটার, বাট কালারটা শুধুমাত্র চেঞ্জ। অনেক সুন্দর। আর এগুলো পরে অনেকটা আরামদায়ক পাবে, কারণ অনেক সফট মানের রোল, এগুলো পরে অনেকটা কমফোর্ট থাকবে। দেখেন এবার ব্যাক পার্টটা দেখে নিব, ব্যাক পার্টটা। আর প্রাইসটা আসবে সেম প্রাইস, মাত্র 1450 টাকা। এবার আপনাদেরকে আর একটু ব্যতিক্রম একটি কালেকশন দেখাবো, অফ হোয়াইটের ভেতর আরো সুন্দর একটা ডিজাইন করা, কলার সহ, আর একটু ব্যতিক্রম। এটা আপনার কলার সিস্টেম করা আছে ডিজাইনটা, কলার টাইপ, নিচে আপনার মাপলার দিয়ে একটু ডিজাইন করা আছে, অনেক সুন্দর অসাধারণ ডিজাইন করা। আর আপনার এই মাপলার টাইপ ডিজাইনের সাথে হাতাটা ম্যাচিং, এটা হাতার ডিজাইনটা পাবেন অনেক সুন্দর, ম্যাচিং হাতা ডিজাইন করা একদম সুন্দর। বোতাম প্লেট বোতামও দেওয়া আছে, ফ্যাশনেবল বোতাম। আর ঘেরটা দেখেন, এটা কিন্তু ফ্রকের ঘেরটা কিন্তু অনেক বড়, এটার ঘের কাটিংটা কিন্তু অনেক বড়, সুন্দর ঘের। আর ভেতরে দেখেন ওয়াও, অনেক সুন্দর, একদম ডিশ বরাবর সুন্দর ঘের করা। যখন বাবু পরবে মনে করেন অনেক সুন্দর লাগবে দেখতে, অনেক সুন্দর লাগবে, ঘেরগুলো অনেক বড় বড়, অনেক কিউট লাগবে। আর সাইজ পাচ্ছেন আপনারা আমার কাছে 2 বছর থেকে শুরু করে 8 বছর পর্যন্ত অ্যাভেলেবল। আর এটার মূল্য আসবে 1650 টাকা, 1650 টাকা অনলি। এবার লাইট কালার, লাইট স্কাই, আরও সুন্দর একটি কালার, আকর্ষণীয় একটি কালার, লাইট স্কাই কালার, অসাধারণ। এটা ঘেরটাও খুব সুন্দর। আর এটা আপনার অনেক সুন্দর ফ্রেশ এক কালার, গলার ডিজাইন করা আছে, সুন্দর ডিজাইন করা, ম্যাচিং, হাতাটা ফ্রেশ, একটু হালকা কাজ এসেছে বুকে। আর সেই সাথে নিচের পাটটা দেখেন অনেক সুন্দর চওড়া ঘের, অনেক সুন্দর, একদম ফুললি চওড়া ঘেরের কাজ পাচ্ছেন। আর সে সাথে ভেতরের ফিনিশিংটাও পাবেন অনেক সুন্দর, অনেক সুন্দর ভেতরের ফিনিশিংটা পাচ্ছেন আপনারা, খুব সুন্দর ফিনিশিং। আর সে সাথে আপনার হাতের রিপটাও অনেক সুন্দর, ম্যাচিং রিপ হাতা, অনেক সুন্দর, একদম same to same all stitch, যেগুলো ফেব্রিক্সগুলো নষ্ট হবে না। আর এটার ব্যাক পার্টটাও দেখেন খুব সুন্দর, এটা ব্যাক পার্টের ডিজাইনটাও পাচ্ছেন অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর। আর প্রাইসটাও আসবে একদম রিজনেবল প্রাইস, হাতের নাগালে মাত্র 1650 টাকা, 1650 টাকা অনলি বন্ধুরা। এবার ব্ল্যাকের ভিতরে একটি কালার দেখাবো আপনাদেরকে, ব্ল্যাক কালার। ওয়াও, অসাধারণ একটি কালার ব্ল্যাকের ভিতর। এটা ডিজাইনটা আরো ব্যতিক্রম। গলার ফার্স্ট আমরা গলা থেকে শুরু করব। গলার যে ডিজাইনটা পাবেন অনেক সুন্দর নকশা করা ডিজাইন করা আছে গলাতে। আর সেই সাথে আপনার হাতাটাও দেখেন অনেক সুন্দর হাতা, হাতার স্টাইলটাও খুব সুন্দর। এক্সট্রা করে একটি জিফার দেওয়া আছে, এটা যে কোনো মুহূর্তে আপনার খুলে রাখতে পারবেন। আর ঘেরটা দেখেন বিশাল বড় আকৃতির ঘের। আর ভিতরে ফিনিশিংটাও দেখে নিন, অনেক সুন্দর, একদম ডিশ বরাবর ভিতরে ফিনিশিং করা আছে। ওয়াও, অনেক সুন্দর ফিনিশিং পাবেন। আর এটার ব্যাক পার্টটা দেখে নিন, দেখেন। আর এগুলো সাইজও আসবে 2 বছর থেকে 8 বছর পর্যন্ত অ্যাভেলেবল। এটার মূল্য আসবে 1650 টাকা, 1650 টাকা অনলি। এটারই অপোজিট একটি কালার, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালারটি চেঞ্জ, বিস্কিট কালার, অনেক সুন্দর একটি কালার। আর ডিজাইনটা অনেক সুন্দর, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ পাচ্ছেন আপনারা দেখেন। আর এগুলো উলের কোনোটাই আপনার গুটি ভোঁয়া বা প্রবলেম করবে না। আর কালার তো 100% গ্যারান্টি, কোনোটারই কালার ফেড হবে না বা কালার নষ্ট হবে না। আর অনেক স্টিচ কাপড়গুলো অল স্টিচ, প্রত্যেকটা প্রোডাক্টই একদম স্টিচ পাবেন। অনেক সফট ফ্লেক্সিবল একটি প্রোডাক্ট, ছোট্ট মামুনিরা পরে অনেকটা কমফোর্ট ফিল করবে আর অনেক আরামদায়ক। আর প্রাইসটাও সেম প্রাইস আসবে 1650 টাকা অনলি। সো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। আবারও নিত্য নতুন আপডেট কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।